চল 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 উর্ধ কগনে বাজে মাদল নিম্নে উতলা ধরনে তল অরুণ প্রাতের তরুণ দল চল রে চল রে চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় আমাদের জীবন যাবে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক চল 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 রে চল রে চল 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 আমার ভাইয়ার বোনের খুনে পেছ ঢালা পতলা হারা শোকের মেছে চলবে কত কাল নিরাপদে ফিরব ঘরে সালাম রে বরকতে রাজা জেগেছে ভাই ওরে চেতন হারা মানুষ তো রাজা জামাতে ইসলামে দিচ্ছে ডা ওরে চেতন হারা মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক চল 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 চললে চল রে চল চল নতুন সকাল আনতে হবে দেখো না মা পিছু তানব গোলো চোখ রাঙালে হবে না নিচু তোমার কোলে ফিরবো মাগো বিজয় নিয়ে তবে আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা চল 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 চল